ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। খাদ্য অধিদপ্তরের পরীক্ষা অনেকদিন ধরে কোনো আপডেট আসছে না, আপডেট পাওয়া যাচ্ছে না। যেখানে 2023 সালের সার্কুলারটি ছিল 22টি পদে মোট 1377 জন জনবল নিয়োগ দেবে। এখানে আবেদন শেষ করা হয় 11ই অক্টোবর 2023 তারিখে। এখন এই খাদ্য অধিদপ্তরের বিভিন্ন পদের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে আপনাদের অনেকেরই কমেন্ট আসতেছে। দেখেন, পরীক্ষা একটু ডিলে হচ্ছে, এটা আপনাদের জন্য একরকম ভালো। কী জন্য ভালো? আপনারা সময় পাচ্ছেন প্রিপারেশন নেওয়ার জন্য, যথেষ্ট প্রিপারেশন নেওয়ার জন্য। এখানে বেশ কিছু ভালো ভালো পদ রয়েছে যেখানে অনেক বেশি লোক নিবে, যেমন উপখাদ্য পরিদর্শক, এখানে 356 জন লোক নিবে, যেখানে গ্রেড হলো 13তম গ্রেড। আবার সহকারী উপখাদ্য পরিদর্শক, যেখানে লোক নিবে হলো 222 জন, গ্রেডটা হলো 15 গ্রেড। পাশাপাশি অন্যান্য যেসব পদের পরীক্ষাগুলো একটু ডিলে হচ্ছে, আপনারা একটু যত্ন সহকারে ভালো করে প্রিপারেশন নেন। পাশাপাশি প্র্যাকটিক্যাল কিছু কিছু পদে প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে, কম্পিউটার টেস্ট, সেগুলোর জন্য একটা ভালো প্রস্তুতি নিয়ে রাখেন। খুব তাড়াতাড়ি একটা খাদ্য অধিদপ্তরে একটা আপডেট আসার সম্ভাবনা আছে। ইতিমধ্যে একটা তোড়জোড় শুরু হয়েছিল, কিন্তু অনিবার্য কারণবশত সেইটা হয়ে ওঠে নাই। খাদ্য অধিদপ্তর থেকে এরকম একটা দরপত্র প্রকাশ করা হয়, উন্মুক্ত দরপত্র। সম্প্রতি সেটা স্থগিত করে, অর্থাৎ প্রশাসন বিভাগ খাদ্য অধিদপ্তরের 11/12/2024 তারিখে একটা দরপত্র প্রকাশ করে। 22টি ক্যাটাগরিতে 1377টি শূন্য পদের জনবল নিয়োগের নিমিত্তে 9,33,458টি আবেদনের প্রেক্ষিতে লিখিত পরীক্ষা গ্রহণের নিমিত্তে লিখিত পরীক্ষার খাতা মূল্যায়নের নিমিত্তে সরবরাহের নিমিত্তে উন্মুক্ত দরপত্র বিজ্ঞপ্তি 12/12/2024 তারিখে দৈনিক আমাদের সময় ও দি ফাইন্যান্সিয়াল এক্সপ্রেস পত্রিকা প্রকাশিত হয়েছিল। সেইটা অনিবার্য কারণবশত দরপত্রটি বাতিল করা হয়। তার মানে পরীক্ষার একটা কার্যক্রম শুরু হওয়া, পরীক্ষা নেওয়ার কার্যক্রম একটা শুরু হওয়ার পরেও সেটা অনিবার্য কারণবশত স্থগিত করে দেয়। যাই হোক, আপনারা কিন্তু খুব বেশি সময় আর পাবেন না, খুব তাড়াতাড়ি একটা আপডেট আসার সম্ভাবনা আছে। সো আপনারা যারা এই খাদ্য অধিদপ্তর নিয়ে অধীর আগ্রহে আছেন, আপনারা কিন্তু আপনাদের মতো করে ভালো করে প্রিপারেশন নেন, কারণ হঠাৎ করে কিন্তু আপনারা পরীক্ষার ডেট পেয়ে যাবেন। খুব তাড়াতাড়ি একটা আপডেট আসার একটা সম্ভাবনা আছে। সো কম্পিউটার প্র্যাকটিস, ভালো প্রিপারেশন, যাতে আপনারা সর্বোচ্চ লেভেলের ভালো পরীক্ষা দিতে পারেন, তার জন্য একটা ভালো প্রিপারেশন নেন, যেহেতু যথেষ্ট সময় আপনারা পেয়েছেন।